রাজ্যে ৫ তাঁরা হোটেল নির্মাণের মধ্য দিয়ে পর্যটন শিল্পের নয়া দিগন্তের সূচনা হলো। খুব অল্প সময়ের মধ্যে এর বাস্তবিক রূপ দেখতে পাবেন রাজ্যের মানুষ। খুশির খবর জানিয়ে এমনই প্রতিক্রিয়া জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজ্য সরকারের সঙ্গে হোটেল তাজ গোষ্ঠীর আনুষ্ঠানিক লিজ স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী। সেখানেই এই প্রত্যাশা জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
আর কোথাও এইভাবে লিজ কিন্তু হয়নি। হয়তোবা মহারাজাদের যারা ওখানে এখন আছেন, তাদের যে সন্তানরা আছেন তাদের হয়তোবা ওদের সাথে হয়েছে, কিন্তু গভর্নমেন্টের সাথে কোনো সময় এই ধরনের কিন্তু লিজ এগ্রিমেন্ট হয়নি। তো এটা একটা নতুন বিষয় আমাদের জন্য। এবং এখানে প্রায় 100টার মতো রুম হবে, এর মধ্যে এক্সক্লুসিভ 4টের মতো রুম হবে যা আমার কাছে বলা হয়েছে। এবং প্যালেসের আদলে, মানে ওইখানে যে রুমগুলো হবে মনে হবে যেন রাজবাড়ির মধ্যেই কোনো একটা রুমে এসছে, এই ধরনের আদলে ওরা বানাবে। তো এটার জন্য আমাদের জন্য এটা কমার্শিয়াল যে 5 স্টার হোটেল হয় সেরকম না। তো এই ধরনের হোটেল যেহেতু আসছে, আমরা কিন্তু এর জন্য খুব গর্ববোধ করছি যে আগামী দিন, এখন আমরা ভাবছি খালি যখন এটা আমরা শেষ হবে তখন আমরা বুঝতে পারবো, এবং ভাবার সাথে যে কাজ হচ্ছে আমরা দেখছি একের পর এক, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এটা সম্ভব হয়েছে এবং নিশ্চয়ই কম সময়ের মধ্যে এটা শেষ হবে। তাতে করে আমাদের যে পর্যটনের ক্ষেত্রে একটা বিরাট একটা দরজা কিন্তু খুলে গেল।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।